আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি এই যে ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমার সামনে যে ঘাসটার জমিটা দেখতে পারতেছেন, এই জমিটার মধ্যে আপনার এই যে ঘাসটা রোপণ করা আছে, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে ঘাসটার, তো দেখেন, এই ঘাসটা যদি আপনি জমি চাষ করে যদি একবার রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি অনায়াসে এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটা কিন্তু গরুর পাশাপাশি ছাগলও কিন্তু খুব বেশি পরিমাণে এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। তো এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটি আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন। আমাদের দেশে কিন্তু ছয়টি ঋতু, দুই মাসে একটি ঋতু, তো ওই যে বারোটা মাস হয় ছয়টি ঋতুতে, এই বারো মাস কিন্তু এই ঘাসটা রোপণ করা যায়। অথবা আপনার যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন, যেমন আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, অথবা আপনার পাহাড়ের যে ছোট ছোট টিলা আছে, টিলায়ও আপনি এই ঘাসটা রোপণ করতে পারেন। দেখেন, এই ঘাসটা কিন্তু আপনার জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি হচ্ছে, আবার চলে যাচ্ছে, ওরকম জমিতেও আপনি এই ঘাসটা রোপণ করতে পারবেন। তো ওই জমিতে কিন্তু আপনার ঘাসটা হবে। একেবারে ডাইরেক্ট যে বালি ড্রেজার দিয়ে যে বালি ফালানো হয় সেই বেলে মাটি, ওই বালির ভিতর যদি আপনি রোপণ করেন ওই জমিতে ঘাসটা হবে। কিন্তু আপনার মাঝে মধ্যে একটু সেচ দিতে হবে, মানে পানি দিতে হবে, তাহলে কিন্তু আপনার এই ঘাসটা কিন্তু হবে। তো এই ঘাসটা রোপণ করার পূর্বে জমিতে আপনারা ভালো করে জৈব সার ছিটিয়ে দিবেন, তারপর জমিটাকে ভালো করে চাষ করে নেবেন। তারপরে অন্তত পক্ষে ভালো মানের, উন্নত মানের, মানে পরিপক্ক যে কাটিংগুলি হয়ে থাকে, কাটিংটা আপনারা রোপণ করবেন। কাটিং যদি দুর্বল হয়, আপনার জমি যতই ভালো করে আপনার চাষ করেন না কেন, লাভবান আপনি হতে পারবেন না। কিন্তু আগে বীজটা ভালো হতে হবে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা আজ এখানে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।